জয় শ্রীরাম। ও জিও এ লেলা মাল নাম এ লেলা। ও
ওর মাথা নষ্ট।
তো গাইস শুভ সকাল, নতুন একটা ব্লগে সবাইকে সুস্বাগতম। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমরা রয়েছি মাসি বাড়ি, তো ঠিক আছে, এর আগে একটা ব্লগ যাবে, তো এরা সবাই এখন দাঁত মাজছে, আর আমরা দাঁত মাজার জন্য আমরা ব্রাশ নিয়েছি, লাস্টে হাতে মাজন নিয়েছে, এ ব্রাশ করতে হবে। ব্যাপারটা হচ্ছে এখন প্রায় কটা বাজে এখন, ওই অলরেডি দশটা বাজতে যাচ্ছে। ভাই কালকে রাতে বিশ্বাস করো এক জায়গা থেকে আরেক জায়গায় এসে ঘুম তো কোনো রকম আমার তো হয়নি। আমি সাড়ে চারটে বাজে কি সাড়ে পাঁচটা বাজে তখনই ফোন দেখছি, এরা তিনজন ধরা সেই ঘুমাচ্ছে, ও একটা সোফাতে ঘুমাচ্ছে, আর একজন ছিল মিন্টোস, ও চলে গেছে, এ তো সে ক্যান্ডাইয়ের মতন ঘুমাচ্ছে সৌভিকের মধ্যে, ঠিক আছে। আর এ লাস্টে হ্যাঁ হ্যাঁ এরকম করছে রাত্রিবেলা, ঠিক আছে। তুই না হ্যাঁ ওই মিন্টু ভাই এসছে। তো এখন আমাদের জন্য লুচি ফুচি হচ্ছে, কালকে রাতেও লুচি খেয়েছি, আজ রাতে আবার লুচি তরকারি হচ্ছে, এই রাতে বলছি দিনের বেলা। এই ওই যে ভাই ওখানে ব্রাশ করছে। তো কেমন লাগছে বল,
ভাই ওকে
কেমন লাগছে ভাই সকালবেলাটা? ওকে, তো কলে একটু জল আসেনি, কলে জলটা নিয়ে চিন্তা, পায়খানা এই সরি মানে পটে গেছিলাম একটু জল কম পড়ছে, এদিক ওদিক করে সবাই ম্যানেজ করে নিচ্ছে।
বাংলায় বাংলায় বল, বাংলায়।
কি হলো বিড়ি? ও বাবা বিড়ি খাবে সকালবেলা, বিড়ি না খেলে আমার পায়খানা হজম হয় না। না পায়খানা হজম হয় না তো নাকি?
একটু কাজ হয়েছে বলে তো এটা।
চলো ব্রাশ ফ্রাশ করি, দেশি ব্রাশ দে, এবার ভাই মানে খাবার ফাবার খেতে হবে। তারপর এখানে অনেক কিছু ভাই রিচুয়ালস আছে, অনেক পুজো পুজো আছে, সব জায়গায় যাবো, ঘুরে ঘুরে দেখাবো, অনেক কিছু রয়েছে। ব্লগটা পুরো দেখতে থাকো, ভালো মজা হবে।
তো তোমরা দেখলে সকাল সকাল আমাদের ব্রাশ ট্রাশ হয়ে গেছে, আর সকাল সকাল খাবার এসেছে। কি খাবার এসেছে আমাদের? আমাদের এসেছে লুচি তরকারি। আমরা আমরা কালকে রাতেও এই খাবারটাই খেয়েছিলাম, আজকেও খাবো।
আমাদের না দিয়ে সব দুজনে মিলে খেয়ে নিচ্ছে। দেখো আমরা হ্যাঁ,
এইটা আমার স্যার নাইন সাবি করেছে দুজন মিলে।
খাওয়া হয়ে গেছে তোদের?
না মিথ্যা কথা বলবি না ভাই,
কোনো
লুচি খেলি, মুড়ি খেলি, আর কি খাবি?
কিছুই খাইনি আমরা।
কিছু খাইনি গাইস, মিথ্যা কথা বলছে। মাসির বাড়িতে ঘুরতে নিয়ে এসে কিছু খেতে দিচ্ছে না এখন।
এর মধ্যে কেস করবো।
খেলি আর কি খাবি?
রাতে কি খেয়েছিস তোরা?
লুচি খেলি যাতে।
আর অন্য কিছু?
ঠিক আছে, খাও, তারপরে কথা বলছি আবার। বাই।
চলো।
A few moments later.
তো গাইস আমরা এসেছি এখন পুকুরে স্নান করতে, ঠিক আছে। এই যে ভাই পুকুরে স্নান করতে এসেছি, ভাই পুকুরে স্নান। হ্যাঁ কি হয়েছে ভাই?
বিরাট পিছলা
হ্যাঁ, আর যা স্লিপ এই ঘাটটা, বিশ্বাস করো। এ বাবা, এ বাবা, তা ফোনটাকে ধরে ব্যাস, ফোন ছাড়বো না রে ভাই।
দেখি ফোন নিয়ে ডুবে যাচ্ছে।
জলটা খুব গরম গাইস, খুবই গরম জলটা, জলটা কি গরম
পায়ে দেখা যাচ্ছে না, বিরাট পিছলা ভাই।
ভাই, যা গরম জলটা। ওখানটা ভাই স্নান করছে। এ এ লেলা মাল নাম, এ লেলা,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
ওই তুই রঙের প্যান্ট পরে কি কাজ কাজ করবি নাকি? এ এ বিশ্ব, এ ওকে দেখ, ও রঙের প্যান্ট পরে কাজ করতেছে দেখ।
জলটা কি গরম বে।
জলটা গরম। ও ও ভাই কি স্লিপ রে, ভয়ানক স্লিপ।
এই দাঁড়াতেই পারছি না,
ওই এসে পড়েছিল। গাইস স্নানটা করে নি, ফোনটা জলে পড়ে গেলে অসুবিধা আছে, চলো স্নানটা করি তারপর আসছি।
চান কত জোর কদমে হচ্ছে। আর ভাই এখান থেকে দুটো সিঁড়ি আর টপকাতে পারছে না, এখান দিয়ে এটা এসছে, এখান থেকে এত দূর এসছে। নে হোক বল মারবে। হ্যাঁ
কোথায় রে? কত ফুট বল ভাই? সাত ফুট উপরে।
ওই নারকেল গাছে হোক নাকি, নারকেল গাছে হোক। চলো দেখো। ও ভয়ানক বল, ভয়ানক ভয়ানক বল আছে, ভয়ানক। গ্রাম গ্রামে এসে পুকুরে চান না করলে হয়, ভাইয়ের ব্যাপারটা আলাদা। আরে পারে সাঁতার কাটতে পারে না, শরীর পরে শরীর ভাসিয়ে রেখেছে।
আজ তেরা হি মামলা তু বানা লে।
চলো চান পান করি, চলো চান পান করে নি, তারপর আসছি।
Two hours later.
ভাই এখন আমরা পুজো দিতে এসেছি, আর এখানে তো ডন্ডি কাটা চালু হয়ে গেছে মন্দিরে। ওই যে ডন্ডি কাটছে, আর ভাই এখানে একটা পুজো পুজো দিচ্ছে।
গোত্রটা মানে কাশ্যপ গোত্রই হবে মনে হয়।
হ্যাঁ কাটছে, তোদের যা গোত্র একই গোত্র। সবাই নমস্কার করে নাও মন ভরে দূর থেকেই। যাদের বাড়ি তাদের পুজো দেওয়ার কথা, আমরা তো পুজো দিচ্ছি, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠাকুর যেখানে সেখানেই সব পুজো সব জায়গায় দিচ্ছি।
দায়িত্ববান ছেলে, দায়িত্ববান ছেলে।
হ্যাঁ
হ্যাঁ
চল নিয়ে নে, দিয়ে দেবে দেখ। চলো এই মন্দিরে হলো, আর একটা মন্দিরে যাবো। মায়ের মুখটা এ জুসটা কি সবার?
সবার হ্যাঁ নে এক গ্লাস নে।
এটা দেখ আবার। ও হো, তোরা সব জায়গা আগে কি করে লাইন চলে যাচ্ছিস, লাইনে কি করে আগে চলে যাচ্ছিস? আর এই গরমের ডন্ডি কাটা গাইস, তো ভাই গরমের মধ্যে এখন পেয়ে গেছি এই যে জলজিরা জল। ভাই তো আগে লাইন দিয়ে দাঁড়িয়ে ছিল ওখানে,
ওরাই ঠিক আছে, সব জায়গায় ওরা একদম পারফেক্ট ওরা একদম।
কোনো ব্যাপার না, খাওয়া দাওয়া আগে জলজিরা জল।
আর আজকে এখানে রান্না হয়েছে পান্তা ভাত আর পাঁচ রকম ভাজা। সেই গ্রামের শীতলা পুজো হয় না ওরকম তো, সে বাড়িতে বাড়িতে পান্তা হয় পাঁচ রকম ভাজা, ওরকম ব্যাপারটা।
আর এখানে পাঠা বলিও হবে, এখন ডন্ডি কাটা হচ্ছে, এত ভিড়, একটু পরে পাঠা বলি। এ পাঠা বলি কখন হবে?
হবে একটুখানি পরে অ্যানাউন্স করবে বললো। কখন হবে?
চপ একটু পরে হবে বললো। তো পাটা বলি হবে, সেটা তোমাদেরকে দেখাবো। ফার্স্ট টাইম আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো।
তো গাইস আমাদের তো পাঠা বলি দেখা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? কারণ ওখানে বেশিরভাগ ভিডিও অ্যালাউ করে না, মানে ভিডিও অ্যালাউ বলতে ভিডিও করতে দেখো না, সামনে একটা নিয়ে যাচ্ছে পাঠা কাঁধে করে, হয়ে গেছে কমপ্লিট। তো কেমন লাগলো বল? ওরা তো দেখে, কেমন লাগলো বল দেখে, কেমন লাগলো ভাই?
ফার্স্ট টাইম দেখলাম।
আরো দুজন তো আসেইনি, তুই দেখিস নি? ওর বাড়ি এখানে, আর ও বলছে ও নিজেই ফার্স্ট টাইম দেখেছে। যাই হোক, এগুলো দেখা যায় না, মানে কেমন লাগে নিয়ে থেকেই।
ভিডিও তো যাবে আগে ইউটিউবে যে সার্চ মারবো এখন, পাঠা বলি ভিডিও আছে।
আগে দেখবো সার্চ যদি এরকম ভিডিও মানে দেখায় তো তাহলেই দেবো, নাহলে দেবো না। আশা করি থাকবে, কিছু না কিছু তো থাকবেই, আর আমরা একটু একটু করেই দেবো। এইটা নিয়ে যাচ্ছে, এইটা মানে ওই ঠাকুরের প্রসাদ হিসাবে কিছু কিছু বাড়িতে দেবে, তাই তো ভাই? কিছু কিছু বাড়িতে কিরম ভাবে দেয় এগুলো, কেটে কেটে পিস পিস করে দেয়।
পিস পিস করে করে দেয়,
এগুলো আবার ওই জিরে বাটা ঝোল দিয়ে করে, এটা পুরোটাই ঠাকুরের প্রসাদ। আর এইখানটা প্রত্যেক বছরই পাঠা বলি হয়, মানে যারো কারো মানত থাকে তো একটা করে ছাগল দেয়, তো পাঠা বলি হয় এইভাবেই। তো চলো ফাঁকা হয়ে গেছে, চলো এখন বাড়ি যাই, বাড়িতে একটু খাওয়া দাওয়া করি।
আর আর
আর আজ এখানে পান্তা ভাত হয়েছে, পাঁচ রকম ভাজা, তো খাই, খেয়ে একটু রেস্ট নিই। যদি বিকেল একটু মাঠের দিকে বেরাই তো আবার মাঠের দিকে যাবো, তখন কথা হবে।
A few inches later.
পাটাপুটি দেখার পর এখন এই যে খেতে চলে এসেছি, ভাত হয়ে গেছে,
পান্তা ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ও খাওয়া দাওয়াই খাওয়া পুরো, আর কিছু লাগবে
ফার্স্ট টাইম দেখলাম। ওই যে একজন আমাদেরকে ছেড়ে ছেড়ে পালিয়ে যাচ্ছে, ওদের ওখানে ঘুরতে এসে কোথায় ঘোরাবে আমাদেরকে তা না। তো খাবার এখন চলে এসছে, খেয়ে নি।
হ্যাঁ
মাসি দিয়ে দিচ্ছে খেতে আমাদেরকে।
দাঁড়া, বাবাকে একটা পটল ভাজা।
ও আমি পটল ভাজা খাই না, আমি তো
ও ঠিক,
খাস না?
না ওকে দাও, পটল ভাজা তো খাই না।
বড় লোকের ছেলে, বড় লোকের ছেলে।
না না পটল আমি খাই না, বলো কেন পটল খাই না।
আমি সব খেয়ে নেবো।
ও খাক না, কি যে খেয়ে নষ্ট না হলে এগুলো খাওয়া জিনিস।
না না আমি লঙ্কা ফঙ্কা লাগবে না, চলো খাওয়া যাক।
Two thousand years later.
তো গাইস খাওয়া দাওয়া করার পর আমরা একটু বেরিয়ে গেছি জমিতে ঘুরতে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে আমার দুই ভাই কোনো কাজের না, তো লাস্টে আমাকে বোন নিয়ে আসছে, একটু হ্যালো করে দে একটুখানি আবার। তো ও আমাদের ঘুরতে নিয়ে আসছে। এখন যেটা ব্রিজ, বড় ব্রিজের খাল, অনেকগুলো ব্রিজ আমরা ক্রস করে এসেছি, ওগুলো একটু বেশি ভালো ছিল। সেই একটা বাস দুটো বাস আছিস তো নাকি পেছনে? হারিয়ে আস না ভাই, দেখিস অনেক বড় জায়গাটা ভাই, কত ক্ষেত। আর ওইখানে কিছু কিছু লোক আম কুড়াচ্ছিল, ওখানে অনেক লোক আম কুড়াচ্ছিল। ব্যাপারটা হচ্ছে এই জায়গাটা একটু বেশি অ্যাডভেঞ্চার হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট দেখো। আর এই ও আবার বলছে এই জায়গাটা খারাপ, এই জায়গাটা নাকি আসা ভালো না। এ ভাই চ চ চ ব্যাক কর ব্যাক কর। তোমরা তো বুঝতে পারছো না আমি কোন, আমার বুকের হাইটে ভাই গাছ ভাই সাব। আর জায়গাটা জায়গাটা হচ্ছে ওইখানে ওরকম ভাই,
সব ঠিক আছে।
আরে ঠিক আছে, মানুষ আসতো এখানে এক বছর।
আমরা এখানে দাঁড়াবো,
ওই দিকে যাওয়া কি করে যাবে? বন জঙ্গল।
ওইদিকে যাওয়া যায় বলছে, না না ওইদিকে আর যাবো না। তো গাইস অনেক কষ্ট করে গেছিলাম ওই পর্যন্ত, ঠিক আছে, ওইখানে আর গেলাম না, কারণ এতটাই বন জঙ্গল হয়ে গেছে, আর তার মধ্যে বেশি করে যাই না। আমরা তিনজন গেছি, ও সেরকম একটা এখানে আসে না, আমার ভাই আসলো, ও পুরো সব মানে এই পুরো চষে বেড়ায়, তো ও ঠিক করে জানতো, তো যাইনি কারণ অনেক জায়গাটা খুব খারাপ, তার জন্য যাইনি। তো আমি একবার গেছিলাম অনেক পুরোনো থাকে, মানে যখন এসেছিলাম তখন, আর ঝোঁকনের খুব ইচ্ছা ছিল, ও সবার আগে চলে গেছিলো এখানে। আমি বললাম দেখ যাস না, ফালতু অত রিস্ক নিয়ে লাভ নেই। তো আর কি ব্রিজটা দেখাতে পারলাম না, এই ঢেঁড়স গাছ, এই কলমি শাক, এই হ্যান ত্যান দেখিয়ে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে like and comment share subscribe সব করে দেবে। আর তোমাদের এইভাবে dailyvlog প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করছি, জানি প্রত্যেক দিন দিতে পারবো না, কিন্তু একদিন দুদিন হয়তো গ্যাপ হতে পারে, তার জন্য এইটুকুই। টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। চলো টাটাটা দিয়ে দাও তোমরা সবাই, টাটা, চলো টাটা।